যেই প্রতিশ্রুতি দিয়ে এই সরকার বাংলাদেশে আগমন হয়েছে, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আপনারা এই বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে বর্তমানে দায়িত্ব পালন করছেন, আপনাদের সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রথম দফাই হলো এই কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ করা। এই আজকে বেতন গ্রেড আমরা বিশটা থাকি, অর্থাৎ কিনা একজন পায় আট হাজার, আরেকজন পায় আশি হাজার। এই হলো আমাদের বেতন গ্রেড। আজকে উন্নত দেশ, যত দেশ রয়েছে, যেই দেশে এইভাবে বেতন বৈষম্য রয়েছে সেই দেশে কোনোদিন উন্নয়ন সাধিত হয় নাই। বাংলাদেশের উন্নয়নের উন্নয়ন সাধনের জন্য বর্তমান সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাই যে এই কর্মচারীদের ভাগ্য ভাগ্যের যে উন্নয়ন এটা যেন ঘটে এবং আমাদের এই বেতন বৈষম্য দূরী করার জন্য নবম পে স্কেল পে কমিশন গঠন করে এই পে কমিশনের মাধ্যমে দ্রুত আমাদের বেতন বৈষম্য দূরীকরণ করতে হবে এবং একই সাথে যতদিন পর্যন্ত আমাদের এই বেতন বৈষম্য দূরীকরণ সম্ভব না হয় ততদিন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। তাই গঠন করো, করতে হবে,
অবিলম্বে বেতন কমিশন অবিলম্বে মহার্ঘ ভাতা।
দিতে হবে, দিতে হবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, তবে আমি এইটুকু বলতে চাই যে এটা আমাদের অব্যাহত রাখতে হবে যতদিন পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছাতে পারি। ধন্যবাদ।
দুই হাজার পনেরো সালে যে আমাদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল, তো এর মধ্যে আমাদের আর তেমন কোনো ইনক্রিমেন্ট ছাড়া আমাদের তেমন কোনো আর বেতন বৃদ্ধি হয় নাই। এখন সেই তুলনায় দশ বছরের মধ্যে আমাদের জীবন যেটা আমরা চলতেছি, আমাদের মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়ে নিয়ে চলা, ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে থাকা আমাদের জন্য খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। আর বাজার সদাই করা, যেটাকে বলে খাওয়া দাওয়া, তো আসলে একদম মানে আমরা ভালো কোনো কিছু তেমনভাবে খেতেই পারতেছি না বলা যায়। যারা আসলে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে। তো আমরা চাই আমাদের এখন তত সরকার আছে, উপদেষ্টারা যারা আছেন, মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, উনি আমাদের এই দিকটা বিবেচনা করবেন, অন্য অন্য দিক যেমন আসলে দেখতেছেন। আমরা চাই আমাদের পে স্কেল ঘোষণা হোক, আমাদের এই সমস্যার থেকে আমরা বের হয়ে আসতে পারি, যাতে সবাই কর্মকর্তারা আমাদের আশেপাশে সবসময় থাকতেছে, আমরা ওনাদের সাহায্য করতেছি, কাজকর্ম করতেছি, কিন্তু আসলে ওনারা যেভাবে জীবনযাপন করতেছে আমরা তার ধারে কাছেও যেতে পারতেছি না। তো সেই সেই কথা চিন্তা করেই আমরা এখন সবাই সমবেত হচ্ছি এবং আমরা চাই যে অধিদপ্তরে আসলে আরো অনেক কর্মচারী আছে আমার জানা মতে, সবাই এখানে উপস্থিত নাই আজকে। তো আমি আশা করবো যে প্রত্যেক জন যেন এখানে উপস্থিত থাকে, কারণ আমাদের সবারই আসলে এটা প্রয়োজন।
আমরা এর থেকে কেউ বাইরে না, সবারই টাকা পয়সা প্রয়োজন। তো সেই হিসেবে আমাদের অবশ্যই এখানে থাকতে হবে এবং জোর গলায় দাবি আদায়ের জন্য সমবেত হতে হবে।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।